হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সবাইকে শুভ সকাল। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আর অনেকটা ভালোবাসা জানিয়ে এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো দেখো অনেকগুলো ফুল দিয়ে গেছে দাদা, আর এখানে বাসনও ধোয়া হয়ে গেছে। আমি অনেক দিন যাবৎ ভিডিও দিইনি, তো চলো অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি। আশা করি আজকে আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল কাজটা শেষ করে নিচ্ছি, স্নান করে চলে এসেছি। এখন এগুলো ধুয়ে নেব। তো সব কিছু ধুয়ে নেব, ধুয়ে তাড়াতাড়ি করে সব কিছু ঝটপট করে নেব, কেননা আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে। কে আসবে, কারা আসবে অবশ্য ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এখানে দেখো সকাল সকাল বাজারও হয়ে গেছে, যেহেতু তারা আসবে তাড়াতাড়ি সকাল সকাল বাজার করা হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। এখানে পেঁয়াজ, আদা, ঢেঁড়স, টমেটো, কারকল অনেক কিছু ছিল, সাথে ছিল মাছ। তো চলো কী কী মাছ আছে দেখিয়ে দিই। এখানে আছে পাবদা মাছ, এটা হচ্ছে মাছের তেল, আর এখানে আছে বড় মাছ। তো এইগুলোই বাজার হয়েছিল। আর কি কী হয়েছিল তোমাদের সাথে সবটাই শেয়ার করব। পাশে থেকে অবশ্যই ভিডিওটা দেখো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে ভিডিওটা দেখে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন বন্ধুরা অবশ্যই। আর চলো তোমাদের জন্য আমি এতটা কষ্ট করে ভিডিও বানাই, তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। সবাই পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য অনেকটা অনেকটা ধন্যবাদ। এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো। এখানে অনেকগুলো বাজারও নিয়ে আসলো। এখানে ছিল রসুন, আলু, অনেক কিছু। তো এখন আমি কাটাকুটি করব, করে তারপর রান্নাবান্না শুরু হবে। তো আর ছিল কাল কাঁঠাল। তো কাঁঠাল কার কার প্রিয় অবশ্য কমেন্ট বক্সে জানাবে। কাঁঠালটা খেতে খুবই মিষ্টি ছিল, একটু শক্ত একটু নরম। এই কাঁঠালগুলো আমার ভীষণ ভালো লাগে। আর এখানে ছিল মাংস। তো এই মিলিয়ে আজকে বাজার হলো। এখন এক এক করে রান্নাবান্না শুরু করা হবে। তো পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। আর ছিল মাছ। এখানে দেখো আমি লাউ কেটে নিয়েছি, লাউ আনলো পরে সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তার এখানে টমেটো, তারপর আলু, কাঁকরোল সব কিছু কেটে নিয়েছি। তো এখন এগুলো ভাজি হবে, আর হবে মাছ ভাজি। তো এখানে আলুও কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন মাংসের জন্য, আর কেটে নিয়েছিলাম কাঁকরোল। তো এখানে দেখো ঢেঁড়স ভাজি আর কাঁকরোল ভাজি হয়ে গেছে। আর হয়েছিল অল্প একটু আলু ভাজি, মামামের জন্য মাছ ভাজি হয়েছিল। তো এক এক করে তোমাদেরকে দেখাবো, পাশে থাকো। আর হয়েছিল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর ওই দিন খুবই টেস্টি হয়েছিল। আর এগুলো ছিল পাবদা মাছ।
কালো জিরে দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। আর এখানে হয়েছিল মাছের তেল, আর হয়েছিল টক, আর হয়েছিল মাংস। তো এই ছিল রান্নাবান্না। তারপর ভাগ্নিরা অনেকক্ষণ হয়েছে চলে আসলো, সেটা তোমাদেরকে দেখানি। অনেকক্ষণ পর তারা যখন খেতে বসলো তখন আমি দেখাচ্ছিলাম। তো দেখো আমার দুই ভাগ্নি খেতে বসলো, তার সাথে বসেছিল মাম্মা। তো এখন ওরা খাওয়া দাওয়া করছে। তো অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আর এখানে ছিল দই মিষ্টি দাদাভাই এনেছিল। তো দেখো দাদাভাইও খেতে বসলো আর তোমাদের দাদাভাইও খেতে বসলো। তো সবাই একসাথে খেতে বসলো। তারা খা তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার পরিবারে যারা সবাই সকলে আমার এইভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছে, সবাইকে অনেকটা ভালোবাসা। দেখো দিদিও খেতে বসে গেল। আর এখানে ছিল পাঁপড়, পাঁপড়টা লাস্টের দিকে দেখালাম, দেখাতে মনে নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখন হয়েছে গুড ইভিনিং। তো এখন দিদি তারা বাড়িতে চলে যাচ্ছে, এখন আমরা ওদেরকে অটোতে দিতে আসি। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাইকে টাটা, শুভরাত্রি।